নমস্কার বন্ধুরা, আজকে বৈশাখী রান্নাঘরে নিয়ে চলে এসেছি চাল কুমড়োর বেগনি। আপনারা তো অনেক কিছুরই বেগনি খেয়েছেন, তা আজকে আমি বানাবো চাল কুমড়োর বেগনি। এত অসাধারণ খেতে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমার কথাটার মানে। এবং একবার খেলে জাস্ট কিছু বলার থাকবে না। দেখুন আমি কত সরু পাতলা ফাইনভাবে কেটে নিয়েছি, ঠিক কাপড়ের মতো করে। এরপর আমি চালটা বেটে নেব, মানে আলো চাল। এটা বেগনি করতে আলো চালের প্রয়োজন হয়, তাই বেশিরভাগটাই আলো চালটা দেবেন। যার যতটুকু পরিমাণ করার দরকার সে ততটা পরিমাণ চালের, মানে চালের গুঁড়োও নিতে পারেন বা আলো চাল বেটেও নিতে পারেন। আমি তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আমি বেশিরভাগ মশলাটা পাটাতেই তৈরি করতে ভালোবাসি, কেননা এর স্বাদই আলাদা হয়। দেখুন আমার বাটা হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে নেব। এবং আমি শিলটাও তুলে দিলাম। এই যে দেখছেন বাটা হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ। এবার জল দিয়ে আমি একটা থকথকে মতো ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও নয়, আবার খুব মোটাও নয়, ঠিক এইভাবে। দেখুন কড়াই এই বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে দিয়েছি। এবার এই বেসনে চুবিয়ে একদম সুন্দরীর মতো করে ভেজে তুলে নেব। একদম সুন্দরভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এবং খুব মচমচে এবং ভীষণ টেস্টি। আপনারা খেয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।